অনেকগুলো অপশন আপনি একটা দুইটা তিনটা অপশন পাচ্ছেন এবং দুইটা জিপ পাচ্ছেন, এখানে একটা জিপ এখানে একটা জিপ, দুইটা জিপ একটু প্রিমিয়ামের ভিতরে এবং সফট কোয়ালিটি, তাদের জন্য এই প্রোডাক্টটা আমরা ব্ল্যাক কালারটা, আপনার ব্যাক সাইডটা হচ্ছে এরকম ব্যাগের, আর ফ্রন্ট সাইড প্রাইস হচ্ছে আমাদের যেটা রেগুলার প্রাইস থাকছে একুশশো পঞ্চাশ টাকা থাকছে এটার প্রাইস।
হুম। কোয়ালিটিটার সাথে কোনো রকম কম্প্রোমাইজ হবে না, কারণ আজকের ভিডিওর প্রত্যেকটা ব্যাগ আপনি হেয়ার ব্ল্যাক, যেটা একদম টোটাল ব্ল্যাক, কিন্তু এটার হচ্ছে লেদারটা দেখেন, এটা লেদারটা কিন্তু খুব ভালো আছে, সেটাতেও করতে পারবেন, রেগুলারও ইউজ করতে পারবেন।
কালার ব্ল্যাক এবং হচ্ছে সি গ্রিন। প্রাইস রাখবো
খুব সুন্দর একটা ব্যাগ, খুবই হেভি।
দেখেন।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? Welcome করছি নতুন আরেকটি ব্লগ ভিডিও থেকে। আর আজকে এমন একটা শোরুম থেকে এসেছি যেখানে পাবেন অনেক সুন্দর সুন্দর চায়না, কোরিয়ান কিউট কিউট সব side bag collection, purse bag collection, যেগুলোর জন্য আমার কিউট আপুরা অনেক দিন ধরে ওয়েট করছিলেন। আর অনেক বেশি বেটার কোয়ালিটি, মানে ওই যে থাকে না যে শুধুমাত্র ব্যাগ সুন্দর সেরকম না, কোয়ালিটিটা অনেক বেটার। একটা ব্যাগ কিনলে অনেক দিন ইউজ করতে পারবেন এরকম। যে শপে আছে তাদের অ্যাড্রেসটা হচ্ছে মিনহাজ লেদার হাউস, এটা হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার হাজী হোসেন প্লাজাতে সেকেন্ড ফ্লোরে আসতে হবে। ফোন নাম্বার দেওয়া থাকবে, অনলাইনে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু কিনতে পারবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
এই তো আপু আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভালো আছি। সো ঈদের পরে কিন্তু এটাই আমাদের ফার্স্ট ভিডিও, তো অনেকদিন পরে আসছি নতুন কালেকশন নিয়ে অবশ্যই।
জি জি
সো ফার্স্টে আমরা আজকে কি দেখব?
জি। ফার্স্ট হচ্ছে ছোট থেকে শুরু করবো আজকে আমরা।
আচ্ছা,
ফার্স্ট হচ্ছে এটা, এটা একটা আপনার নাম করা ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা নাম আর উল্লেখ করলাম না আমি। এখানে একটা ব্র্যান্ডিং পাবেন আপনার, লোগো সব ব্র্যান্ডিং, নাম উল্লেখ করবো না, অনেক সময় কপিরাইট ইস্যু থাকে, তো আমি এটা খুলে দেখাই।
হ্যাঁ, জি,
ভিতরে হচ্ছে আজকে আমি বলে ক্লিয়ার করে দেই, আজকে আমাদের যাই দেখবেন নাইনটি পার্সেন্ট প্রোডাক্টে আপনি সর্বনিম্ন তো দুইটা বেল্ট পাবেন, সর্বনিম্ন তো প্রত্যেকটাতে দুইটা করে বেল্ট পাবেন।
ওকে, হ্যাঁ,
দেখাই, এটা হচ্ছে এই ব্যাগের লং বেল্ট পাচ্ছেন একটা, আর আরেকটা হচ্ছে আপনার লং না, এটা শর্ট মিডিয়াম সাইজের একটা চেইন বেল্ট পাবেন দুইটা।
মিডিয়াম সাইজ,
আর ভিতরে কি কি আছে আমি দেখাই দিই। এখানে হচ্ছে একটা কম্পার্টমেন্ট পাবেন, এখানে একটা কম্পার্টমেন্ট পাবেন দুইটা, এখানে হচ্ছে একটা চেইন পাবেন, এখানে একটা পকেট পাবেন। অ্যাজ ইউজুয়াল আপনার প্রত্যেকটা ব্যাগের ভিতরে এগুলো থাকে এগুলো। তো এইটার ভিতরে কালার হচ্ছে আজকে আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
এটা হচ্ছে আপনার ক্রিমের সাথে আপনার কফি কালার কন্ট্রাস্ট করা, মানে এই ব্যাগটা সবগুলো হচ্ছে কন্ট্রাস্ট কালার থাকছে।
আচ্ছা,
তারপর হচ্ছে এই একটা কালার চকলেটের সাথে আপনার স্কিন কালার কন্ট্রাস্ট করা।
হুম হুম,
আর তারপর হচ্ছে সবার একটা পছন্দের কালার, সেটা হচ্ছে black colour.
Okay,
Black colour তিনটা কালার আজকে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো প্রাইস ফার্স্টে আমরা, এটা হচ্ছে আজকে সবচেয়ে লো প্রাইসের প্রোডাক্ট, মানে যেহেতু বলছে যে আপু এগুলো আজকে হচ্ছে আমাদের প্রিমিয়াম প্রোডাক্ট, এগুলো বাইরে ইম্পোর্ট প্রোডাক্ট, তো একটু প্রাইস বেশি হবে। এটার প্রাইস রাখছে হচ্ছে আজকের জন্য শুধুমাত্র উনিশশো পঞ্চাশ টাকা প্রাইস, এক হাজার নয়শো পঞ্চাশ টাকা প্রাইস।
ঠিক আছে,
এগুলো বাইরের একেবারে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট।
ঠিক আছে,
তারপর দেখা হচ্ছে আরেকটা কথা বলি, এইগুলো হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের নিজস্ব ইম্পোর্ট করা প্রোডাক্ট। আশা করতেছি অন্য পেজে বা অন্য চ্যানেলে আশা করে পাবেন না, যদি পানও নিজস্ব আমাদের ভিডিও পাবেন, অন্য কোনো ভিডিও পাবেন না আশা করতেছি। দেখেন এটা হচ্ছে ইউনিক একটা নতুন ব্যাগ, যারা একটু প্রিমিয়াম লেদারের ভিতরে চাচ্ছেন, আর্টিফিশিয়াল লেদারের প্রিমিয়াম কোয়ালিটি, তাদের জন্য এটা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার এখানে একটা লক আছে, প্রেস করলে ব্যাগটা খুলবে এবং ভিতরে কিন্তু অনেকগুলো অপশন, আপনি একটা দুইটা তিনটা অপশন পাচ্ছেন।
হুম,
এবং দুইটা জিপ পাচ্ছেন, এখানে একটা জিপ, এখানে একটা জিপ, দুইটা জিপ পাচ্ছেন আপনারা। এবং বেল্ট কিন্তু যেহেতু বলছি দুইটা দুইটা বেল্ট থাকছে, একটা হচ্ছে শর্ট বেল্ট, একটা হচ্ছে লং বেল্ট, দুইটা বেল্ট থাকছে। কালার হচ্ছে পাঁচটা কালার অ্যাভেলেবেল, আমি চারটা দেখাই। ব্ল্যাক কালার লাগলে আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে আপনার পিওর হোয়াইট কালার, যেটা হোয়াইট কালার এটা।
হুম
তারপরে হচ্ছে আপনার পিঙ্কিশ টাইপের কালার, একটা হালকা পিঙ্ক, বোঝা যাবে না হয়তো, নুড কালি, এটা হালকা পিঙ্ক, একেবারে বোঝা যায় না।
নোট টাইপ আর কি, একটু নোট টাইপ কালার আছে এটা। আচ্ছা, হুম
তারপরে হচ্ছে আপনার ক্রিম টাইপের একটা কালার, স্কিন মানে গ্রে টাইপের skin colour টাইপের।
হুম grey type colour,
তারপরে হচ্ছে আপনার হালকা ক্রিম টাইপের।
cream cream colour. আচ্ছা, কালারগুলো কিন্তু মোটামুটি সিমিলার সিমিলার।
চারটা কালার আজকে দেখা দিচ্ছি।
আপনারা দরকার হলে ভাইয়াদেরকে বলবেন, আপনাদেরকে হোয়াটসঅ্যাপে ছবিগুলো পার্টিকুলারলি দরকার হলে দিবে, যদি কালার কনফিউশন থাকে, ঠিক আছে?
হ্যাঁ জি জি। তো প্রাইস বলে দিব, প্রাইস হচ্ছে আজকের জন্য শুধুমাত্র দুই হাজার পঞ্চাশ টাকা প্রাইস থাকছে এগুলা।
ঠিক আছে। আর আজকে ভিডিওটা একটু লঙ্গার হয়ে যাবে, একটু ধৈর্য ধরে দেখবেন, কারণ এতগুলো কালেকশন যদি আমি আপনাদেরকে ডিটেল একটু সুন্দরভাবে দেখাতে চাই একটু তো সময় লাগবেই।
জি।
আচ্ছা
তারপরে হচ্ছে যারা চাচ্ছেন একটু প্রিমিয়ামের ভিতরে এবং সফট কোয়ালিটি, তাদের জন্য এই প্রোডাক্টটা আমরা আজকে আজকে ভিডিওতে, এইটা থেকে সফট প্রোডাক্ট আর আমাদের ভিডিওতে নাই আশা করতেছি, এতটা সফট কোয়ালিটি।
আচ্ছা, হ্যাঁ,
যখন আপনি হাতে পাবেন ইনশাল্লাহ বুঝতে পারবেন যে কতটা সফট। এটা লেদারটা একটু শাইনি শাইনি লেদার দেখতে পাচ্ছেন, গ্লিটারি এবং হচ্ছে একটু সফট লেদার, এটা আপনি ধরলে বুঝতে পারবেন।
হুম, গ্লিটারি একটু লেদারটা। হুম,
যেহেতু বলছি দুইটা বেল্ট, প্রত্যেকটার সাথে এটা দুইটা বেল্ট পাবেন আপনারা। এটার সাথে হচ্ছে আপনার তিনটা, এই ব্যাগটার সাথে তিনটা পাচ্ছেন। একটা হচ্ছে আপনার শর্ট, একটা হচ্ছে আপনার লং, আর আরেকটা হচ্ছে আপনার ডিজাইন বলেন বা হাতে রাখার জন্য একটা চেইন বেল্ট, তিনটা বেল্ট পাচ্ছেন।
ওয়াও, সুন্দর। এটা কিন্তু খুবই আনকমন, ট্রাই করতে পারেন ব্যাগটা। ব্যাগের চেনের এই এগুলোর জন্যই কিন্তু, বেল্টের জন্যই খুবই ভালো লাগবে। ঠিক আছে, অনেকগুলো স্পেসও আছে, আপনি একটা পানির বোতল বা দুইটা মোবাইল ইজিলি বা যে প্রয়োজনীয় জিনিসগুলো ইজিলি।
জি দেখেন ভিতরের পোর্শনটা দেখেন, ভিতরে হচ্ছে একটা হ্যাঁ স্পেস আছে। জি
আর এই কম্পার্টমেন্টটা কিন্তু আলাদা, হ্যাঁ, আপনি চাইলে এখানে কিছু প্রয়োজনীয় কাগজপত্রও রাখতে পারবেন।
খালি
দুই পাশে আরও দুটো কম্পার্টমেন্ট আছে। তো সফটের মধ্যে, সফট ব্যাগগুলোর মধ্যে কিন্তু ইচ্ছা করলে অনেক কিছু রাখা যায়, কারণ এগুলো হার্ড ব্যাগে যেরকম রাখা যায় না, এটাতে কিন্তু রাখা যাবে।
কালার হচ্ছে চারটা কালার, একটা হচ্ছে হোয়াইট কালার পাচ্ছেন আপনারা, একটা হচ্ছে আপনার full white, জি ফুল হোয়াইট, এটা হচ্ছে আপনার শাইনি পিঙ্ক বা গ্লিটারি পিঙ্ক বলতে পারেন।
হুম, এটা কিন্তু full white, not off white. হ্যাঁ, এটা কিন্তু ফুললি একদম হোয়াইট কালার। হ্যাঁ হ্যাঁ
তারপর হচ্ছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা কিন্তু শাইন করে, দেখেন একটু, মানে আমি বলতে পারতেছি না ক্যামেরাতে কেমন দেখায়, বাস্তবে এটা শাইন করে ব্ল্যাক কালারটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কয়েন পকেট আছে, কার্ড হোল্ডার বা কয়েন পকেট আপনারা পাচ্ছেন।
ব্যাক সাইডটা দেখানো হয়নি, ব্যাকে হচ্ছে আপনার একটা কার্ড হোল্ডার টাইপের বা কয়েন টাইপের রাখতে পারবেন। তারপর হচ্ছে আপনার ক্রিম কালার বা স্কিন কালার বলতে পারেন।
হ্যাঁ, এটা অফ হোয়াইটও বলতে পারেন আপনারা, কালারটা এরকমই।
জি চারটা কালার অ্যাভেলেবেল। প্রাইস থাকছে হচ্ছে আজকের জন্য শুধুমাত্র একুশশো পঞ্চাশ টাকা প্রাইস থাকছে।
ঠিক আছে।
তারপরে দেখাবো হচ্ছে দুইটা আনকমন ইউনিক প্রোডাক্ট, যারা চাচ্ছেন যে সবসময় আপনি বাহিরে আপনার হাতে নিয়ে ক্যারি করেন সবসময়।
হুম, জাস্ট হাতে একটা ফোন রাখলেন বা প্রয়োজনীয় জিনিসগুলো রাখলেন, সেটার জন্য এটা কিন্তু পারফেক্ট।
জি
একটা পাউচ টাইপ একটা সুন্দর ব্যাগ। হ্যাঁ, খুবই ইউনিক স্টাইলের, একদম কোরিয়ান স্টাইলের ব্যাগগুলা।
জি দেখেন, জি
এবং এটার দুইটা কিউট কিউট কালার আছে। আচ্ছা,
জি দেখেন, এটার কালার হচ্ছে তিনটা কালার হয়, আমি দুইটা দেখাইতেছি, আরেকটা কালার লাগলে আমাদেরকে নক করবেন, আমরা দেখাই দিব। এখানে হচ্ছে ব্র্যান্ডের নামটা পাবেন।
হুম,
ভিতরে হচ্ছে যেহেতু বলছি আমি প্রত্যেকটা ব্যাগে আপনার দুইটা করে বেল্ট পাবেন। এটার ভিতরে হচ্ছে আপনার একটা আপনারা গিফট পাচ্ছেন, দেখেন গিফটটা হচ্ছে অনেক সুন্দর একটা কিউট পাউচ পাচ্ছেন।
ওয়াও, কিউট আছে অনেক। হ্যাঁ,
বেল্ট হচ্ছে এই একটা, এটাতে হয়তো একটা বেল্ট, হ্যাঁ এটাতে একটা বেল্ট দেওয়া হয়েছে এবং ভিতরে জি জি এটা নিয়ে দুইটা হচ্ছে।
আচ্ছা, কারণ এখানে একটা বেল্ট আছে, এজন্য এটা নিয়ে আর কি দুইটা হচ্ছে আপনাদের। আচ্ছা, হুম,
কালার হচ্ছে তিনটা, একটা চকলেট, একটা হচ্ছে ক্রিম, একটা হচ্ছে ব্ল্যাক। চকলেট কালারটা লাগলে আমরা দেখাই দিব।
আচ্ছা, হ্যাঁ,
এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, আপনার ব্যাক সাইডটা হচ্ছে এরকম ব্যাগের, আর ফ্রন্ট সাইড হচ্ছে এরকম।
হুম হুম,
প্রাইস বলে দিব, ছোট ব্যাগ হলে এগুলো অনেক বেটার কোয়ালিটি। প্রাইস হচ্ছে আজকের জন্য শুধুমাত্র দুই হাজার পঞ্চাশ টাকা প্রাইস থাকছে।
জি,
তারপরে হচ্ছে আমার পছন্দের একটা ইউনিক প্রোডাক্ট দেখাই। এটা হচ্ছে আমাদের অনলাইনে পোস্ট করার আগে আমাদের এগুলো স্টক আউট হয়ে যাচ্ছে।
হুম,
এটা দেখেন কতটা কিউট এবং কতটা ইউনিক একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার রাউন্ড শেপের ভিতরে একটা চাচ্ছেন যারা একটু ইউনিক তাদের জন্য। এটা কিন্তু হ্যান্ডেলটা আপনারা চাইলে অ্যাডজাস্ট করতে পারবেন, ছোট বড় করতে পারবেন, চাইলে খুলতে পারবেন, অনেক আপনার সিস্টেম ইউজ করতে পারবেন।
আচ্ছা
এবং এইটা হচ্ছে এখানে একটা ডিজাইনের জন্য একটা চেইন দেওয়া হয়েছে, বা আপনি এটাকে জি আপনি
আচ্ছা আচ্ছা, একদম মেটালের, একদম মেটাল চেনের কারণে কিন্তু এটা প্যাকেট করে দেখেন কি সুন্দর, খুবই মানে এটা কিন্তু পার্টি প্লাস হচ্ছে regular, regular use plus party দুইভাবে এটাকে ইউজ করতে পারবেন আপনারা।
জি জি আপনারা দুইভাবে এটা ইউজ করতে পারবেন।
হুম
এটাতে কিন্তু হচ্ছে আপনারা এখানে একটা চেইন পাবেন সামনের ডিজাইন, এটা চাইলে আপনারা খুলে ফেলতে পারবেন পছন্দ না হলে।
হুম
কালার অ্যাভেলেবেল হচ্ছে তিনটা কালার, দুইটা কালার দেখাই দিব। একটা হচ্ছে আপনার ট্রিপল হোয়াইট কালার বলতে পারেন আপনারা, হোয়াইট কালার।
হুম
আরেকটা হচ্ছে আপনার পিঙ্ক টাইপের কালার, আরেকটা ক্রিম কালার হবে। নক করলে আমরা দেখাই দিব, আপাতত দোকানে নাই, আমরা ক্রিম কালার লাগলে নক করবেন। এবং ভিতরে হচ্ছে এটা যেহেতু শর্ট ব্যাগ, দেখাই আমি ভিতরটা। ভিতরে হচ্ছে আপনারা শর্ট ব্যাগ হিসাবে মোটামুটি অনেক স্পেস পাবেন।
হুম,
এই ব্যাগের সাথে কিন্তু দেখাই যে
কতগুলো দেখেন, ভেতরে কাগজটা দিয়ে বোঝানো হয়েছে যে স্পেসটা কত।
দেখেন এই ব্যাগের সাথে কিন্তু আপনারা হ্যাঁ হ্যাঁ
দেখেন একটা পানির বোতল ইজিলি, মোবাইল, সাইডে কয়েন পকেটও আছে কিন্তু, ঠিক আছে,
অনেক কিছু আছে এটাতে। ছোট হলেও ব্যাগের ভিতরে কিন্তু অনেকটা স্পেস পাবেন।
স্পেস আছে। হ্যাঁ,
আর এটা কিন্তু হচ্ছে লং বেল্ট ছাড়া ব্যাগ, যেহেতু এটা আপনারা হাতে রাখার জন্য অপশন।
আচ্ছা, হাতেই রাখা লাগবে, হ্যাঁ
এটা লং বেল্ট হলে এটা অনেক খারাপ দেখা যায় বাসা করতেছি ডিজাইনটার সাথে।
হ্যাঁ, সৌন্দর্য ব্যাপার আছে।
তো প্রাইস বলে দিব, প্রাইস হচ্ছে আমাদের যেটা রেগুলার প্রাইস থাকছে একুশশো পঞ্চাশ টাকা থাকছে এটার প্রাইস।
আচ্ছা,
এগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, আমাদের বেশিরভাগ প্রোডাক্টই বাইরের প্রোডাক্ট হয়ে থাকে সবসময়। তারপর দেখা হচ্ছে একটা আরেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট, দেখেন এগুলো হচ্ছে রেপ্লিকা, নামটা পড়লেই বুঝতে পারবেন।
হুম
এখানে একটা ডিজাইন পাচ্ছেন আপনার, একটা চেইন ডিজাইন। এটা হচ্ছে সবসময় যারা আপনার শোল্ডারে ক্যারি করেন সবসময়, এটা কিন্তু হাতের কোনো অপশন নাই, শোল্ডারে ক্যারি করার জন্য এই ব্যাগটা সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট, সুপার সফট একটা কোয়ালিটির ব্যাগ।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ভিতরে দেখাই, ভিতরে হচ্ছে আপনার একটা ব্র্যান্ডিং করা বেল্ট পাবেন এখানে, যে ব্র্যান্ডেড টু একটা বেল্ট পাবেন, কাপড়ের বেল্ট পাবেন।
আচ্ছা,
এবং ভিতরে হচ্ছে হিউজ স্পেস। আপনারা রেগুলার বাজারে যান বা কোথাও আপনার সবসময় ক্যারি করা লাগে, তাদের জন্য এটা বেস্ট হতে পারে। আপনি জগিং করতে যান বা আপনি কোথাও যান জিমে টিমে, আপনাদের জন্য এইটা বেস্ট হতে পারে।
হুম হুম, সাইডে রাখা, এটা এটা বেস্ট অপশন। ট্যুরে গেলেও কিন্তু এই ধরনের ব্যাগই লাগে, একদম শর্টলি কিছু ইম্পর্টেন্স জিনিস।
জি
এটা কিন্তু অনেকে শোল্ডারেও ইউজ করে, এখন আপুরা অনেকে শোল্ডারে বা হচ্ছে আপনার কোমরে ইউজ করে, দুইভাবে আপনারা ইউজ করতে পারবেন।
জি
এই যে দুইটা কালারই আছে, এই কালারটা বেশি কিউট, ব্ল্যাকের মধ্যে, হোয়াইটের মধ্যে যে ব্ল্যাক কালারটা, এটা আমার কাছে বেশি পছন্দের। এটা কিন্তু খুবই সুন্দর।
এই যে দেখেন ব্যাক সাইডে একটা চেইন পাবেন।
হ্যাঁ, মানে এটা এগুলো যে লেদার বা কোয়ালিটি, এটার সাথে কোনো রকম কম্প্রোমাইজ হবে না, কারণ আজকের ভিডিওর প্রত্যেকটা ব্যাগ আপনি একবার নিলে মিনিমাম দুই থেকে তিন বছর একদম মানে ইউজ করতে পারবেন, একদম regular rough use, rough tough ইউজের জন্য।
আপনারা একটা ছোট কয়েন চেইন পাবেন। জি
আর এটা চেনগুলোও কিন্তু সবগুলোর জিপারই কিন্তু একদম মেটালে করা আছে। ঠিক আছে ভাইয়া, প্রাইসটা কেমন?
জি, এগুলো মেটাল জিপার পাচ্ছেন। প্রাইস হচ্ছে আজকের জন্য শুধুমাত্র দুই হাজার পঞ্চাশ টাকা প্রাইস এগুলো।
ঠিক আছে, আজকে মোটামুটি উনিশশো থেকে দুই হাজারের মধ্যে আমরা কিন্তু ব্যাগগুলো দেখাচ্ছি।
তারপরে জি, তারপরে হচ্ছে আপনার এই মডেলটা, এটা হচ্ছে বর্তমানের আরেকটা হাই প্রোডাক্ট।
হ্যাঁ, এটা দেখেন।
এটা হচ্ছে আপনার নামটা উল্লেখই করে, এটা হচ্ছে থ্রি পকেট ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট, এটা অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট।
আচ্ছা, হুম
এটা ভিতরটা আমি দেখাই, ভিতরে হচ্ছে দুইটা বেল্ট পাবেন আপনারা একসাথে, একটা হচ্ছে শর্ট, একটা হচ্ছে লং, দুইটা বেল্ট। আর এইটার যে লক গুলা, লক কোয়ালিটি অনেক কিউট এবং অনেকটা ইউনিক লক কোয়ালিটিটা দেখতে পারতেছেন। এবং সামনে যে লকটা খোলার অপশন, খোলার অপশনটা অনেক ইউনিক পাচ্ছেন আপনারা, একেবারে তালার মতন সিস্টেম পাচ্ছেন।
হুম
এবং ভিতরে কিন্তু আপনারা ব্যাগ হিসাবে মোটামুটি অনেকটা স্পেস পাবেন আপনারা এই ব্যাগের ভিতরে।
এবং কয়েন পকেট আছে, মানি পকেট আছে, কার্ড হোল্ডার আছে, সবই আছে। মানে এই ব্যাগগুলো কিন্তু আপনারা যদি চান কাউকে গিফট করতে তাও কিন্তু পারবেন, মা বা হচ্ছে নিজেরা যদি ফ্রেন্ডদেরকে গিফট করতে চান, মানে এটা সব বয়সীদের জন্য পারফেক্ট। ঠিক আছে, আচ্ছা, হুম,
যে কালার হচ্ছে চারটা, আমি দুইটা দুইটা করে দেখাই। একটা হচ্ছে ক্যারামেল বা চকলেট কালার বলতে পারেন, একটা হচ্ছে হোয়াইট কালার, দুইটা কালার।
ওকে,
তারপরে হচ্ছে আপনার স্কিন টাইপের কালার একটা, হ্যাঁ একটু গোল্ডেন টাইপ।
একটু গোল্ডিশ টাইপ, অ্যান্টিক টাইপ একটা কালার, সুন্দর কালারটা।
এটা কিন্তু আরেকটা কালার আছে লাইট স্কিন কালার বলতে পারেন, এটা আমাদের জায়গার কারণে রাখতে পারি নাই।
আচ্ছা আচ্ছা, হুম,
আর আরেকটা ডিজাইন হবে এটাতে একটু সামনে গেটআপটা উনিশ বিশ আসতেছে ডিজাইনটা।
একটু ভিন্নতা আছে, হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে,
এটা এটারও কালার দেওয়া যাবে, লাগলে নক করবেন, আমরা কালার দিব।
ঠিক আছে,
প্রাইস হচ্ছে আজকের জন্য শুধুমাত্র একুশশো পঞ্চাশ টাকা প্রাইস এটা।
ঠিক আছে,
তারপরে দেখা হচ্ছে একটা নতুন ইউনিক ডিজাইন, এটা আমাদের একটা পছন্দের ভিতরে আরেকটা, এটা হচ্ছে আপনার ডাবল লেয়ারের আপনার ঢাকনা পাচ্ছেন।
প্রোটেকশন দিচ্ছে।
এটা হচ্ছে একটা ডিজাইন, জাস্ট হচ্ছে একটা ডিজাইন, ডাবল লেয়ারের ডিজাইন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এখানে হচ্ছে আপনি এটা খুললে এটা খুলতে পারবেন একসাথে, যেহেতু ইনটেক প্রোডাক্ট।
হুম।
এই যে দেখেন, এটারও ভিতরে পাচ্ছেন হচ্ছে দুইটা বেল্ট, একটা হচ্ছে শর্ট, একটা হচ্ছে লং, দুইটা বেল্ট একসাথে পাচ্ছেন। এবং ভিতরে হচ্ছে অনেকটা স্পেস পাবেন আপনি।
আরেকটা জিনিস আমি আপনাদেরকে একটু ছোট করে দেখাই যে ভেতরে যে কাপড়গুলো, অনেকের অবজেকশন থাকে যে কাপড়গুলো ছিঁড়ে যায়, এই কাপড়গুলো আপনি টেনেও ছিঁড়তে পারবেন না, ঠিক আছে? এগুলোর ভেতরে যে কাপড় সেটার দিকেও অনেক বেশি নজর দেওয়া হয়েছে, মানে এটা একদম সুন্দরভাবে রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য। ঠিক আছে,
কালার হচ্ছে আজকের জন্য পাঁচটা কালার রাখছি। এটা হচ্ছে স্কিন কালার, তারপর হচ্ছে আপনার গ্রিন টাইপের একটা colour, light green colour, mint একটা কালার, দুইটা কালার।
হুম, mint type একটা কালার আর কি,
তারপর হচ্ছে ট্রিপল হোয়াইট কালার,
একদম হোয়াইট, মানে এটার উপরে কোনো হোয়াইটই হতে পারে না, এত সুন্দর।
যে হোয়াইট কালার, তারপর হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক।
হ্যাঁ জি,
আর আরেকটা হচ্ছে আপনার এই যে দুইটা পাশাপাশি রাখলে বুঝতে পারবেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা মিন্টের মতো আর একটা হচ্ছে আপনার অফ হোয়াইট বা ক্রিমের মতো।
যে অফ হোয়াইটের মতন, চারটা কালার।
হ্যাঁ, এটা একটু ডার্কিশ, এটা একটু লাইটিং। হ্যাঁ, আমি পাশাপাশি রেখেছি ভাই, আপনারা দেখে নেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে।
জি,
প্রাইসটা কেমন থাকবে?
প্রাইস থাকছে হচ্ছে আজকের জন্য শুধুমাত্র এই একুশশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা, এটাই কিন্তু ফিক্সড এবং এটাই কিন্তু ফাইনাল, কারণ আজকে যে প্রাইসটা দিচ্ছে এটা কিন্তু একদম হচ্ছে যতটুকু ডিসকাউন্ট দেওয়া যায় সেটা ভেবে চিন্তে তারপরে হচ্ছে দেওয়া হয়েছে।
জি, আর আজকের প্রোডাক্টের সবচেয়ে দামি প্রোডাক্ট হচ্ছে এইটা।
আচ্ছা। হুম।
যারা চাচ্ছেন পার্টি থেকে শুরু করে আপনার ক্যাজুয়ালি ফর্মালি সবকিছু সেটা নেওয়ার জন্য, এটার ব্র্যান্ডটা আমি উল্লেখ করবো না, এখানে পিছনে ব্র্যান্ডিং দেওয়া আছে, এখানে কার্ড আছে, নাম উল্লেখ করবো না আমি এটা কি ব্র্যান্ডের।
হুম।
এটার কালার হচ্ছে তিনটা কালার হয়, আমি কালার দুইটা দেখিয়ে দিচ্ছি। কালার হচ্ছে এটা আপনার সি গ্রিন কালার বলতে পারেন, আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার বলতে পারেন।
হুম।
দুইটা কালার দেখাই দিচ্ছি।
আচ্ছা।
এটার ভিতরে কিন্তু বেল্ট পাচ্ছেন দুইটা বেল্ট, একটা বেল্ট শর্ট বেল্টটা কিন্তু অনেক কিউট এবং অনেক ইউনিক, আমার পছন্দের একটা বেল্ট এটা। এখানে হচ্ছে আপনার চেনের ভিতরে আপনার রিবন দিয়ে বাঁধানো একটা কাজ পাবেন। এটা হচ্ছে শর্ট আর এটা হচ্ছে লং, দুইটা বেল্ট পাবেন। ছোট ব্যাগ হিসাবে মোটামুটি অনেকটা আপনার কোয়ালিটিফুল চেম্বার পাবেন এবং স্পেস পাবেন, একটা দুইটা তিনটা চেম্বার পাবেন, লং বেল্ট পাবেন।
আচ্ছা। হুম।
তো এইটার কালার হচ্ছে দুইটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে সি গ্রিন।
হুম।
দুইটা কালার ব্ল্যাক এবং হচ্ছে সি গ্রিন। প্রাইস রাখবো হচ্ছে আজকের জন্য পঁচিশশো পঞ্চাশ টাকা প্রাইস থাকছে এটা।
আচ্ছা।
এটা হচ্ছে আজকের ভিডিওর সবচেয়ে হাই এবং সবচেয়ে কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, পঁচিশশো পঞ্চাশ টাকা প্রাইস। তারপর দেখা হচ্ছে যারা সফটওয়্যার ভিতরে চাচ্ছেন, সফটওয়্যার ভিতরে আরেকটা মডেল একটু সেফটি সহ চাচ্ছেন। ফার্স্ট একটা দেখাইছে হচ্ছে ম্যাগনেট সিস্টেম, এটা হচ্ছে লক সিস্টেম, এটা হচ্ছে ঢাকনা সিস্টেম লক। এখানে হচ্ছে আপনি চেইন পাবেন, চেইনটা খুললে ভিতরে ওগুলোর মতো তিনটা জিনিস পাবেন আপনারা।
একটা গিফটও আছে সাথে, কি রিং টাইপ,
একটা হচ্ছে আপনার চেইন এবং বেল্ট মিক্স করে একটা শর্ট বেল্ট, একটা হচ্ছে আপনার লং বেল্ট, আর আরেকটা হচ্ছে আপনার এখানে একটা ঘোড়া টাইপের একটা রিং টাইপের পাবেন আপনারা।
কি রিং টাইপ আর কি। আচ্ছা, দেওয়া আছে। এটা মানে কি রিং যারা ইউজ করতে পছন্দ করেন এটা সেট করে ফেলতে পারবেন।
ভিতরে স্পেস হচ্ছে অনেকগুলো কম্পার্টমেন্ট পাবেন, তিনটা অপশন পাবেন আপনারা, এবং সুপার সফট।
ভালো স্পেস আছে, অনেকগুলো কম্পার্টমেন্ট। হ্যাঁ, কার্ড হোল্ডার আছে, কয়েন পকেট আছে, ফোন রাখার জন্য এক্সট্রা কম্পার্টমেন্ট আছে। অনেকগুলো সুন্দর সুন্দর কালার এটার মধ্যেও আপনারা পাচ্ছেন।
এটা হচ্ছে আপনার এক্সট্রা পকেটও আছে এবং অনেক কিছু আছে। প্রাইস গুলো বলে দিব এবং কালার দেখাই দিব। এটা হচ্ছে আপনার হালকা গ্রিন টাইপের কালার, একেবারে হালকা গ্রিন।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
এটা হচ্ছে স্কিন কালার যেটা, এটা।
হ্যাঁ।
আর এই ব্যাগের সাদা বলতে ক্রিম কালারটা হবে আমাদের কাছে, ক্রিম বা সাদা টাইপের কালার, তিনটা।
আচ্ছা। হ্যাঁ।
আর আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার।
একদম টোটাল একদম ব্ল্যাক। হ্যাঁ, হেয়ার ব্ল্যাক, যেটা একদম টোটাল ব্ল্যাক।
জি, তিনটা
কিন্তু এটার হচ্ছে লেদারটা দেখেন, এটা লেদারটা কিন্তু খুব সুন্দর, ঠিক আছে?
যে টেক্সচার সহ একটা লেদার,
আর এগুলো না সুন্দর করে আপনি একটু হালকা কাপড় ভিজিয়ে একটু মুছলে এগুলো ওয়াশ হয়ে যায়, এগুলো ওয়াশ করা লাগে না, মোছা যায়। এটা হচ্ছে, এটা সবচেয়ে ভালো দিক।
ড্রাই ওয়াশ করতে পারবেন আপনারা।
হ্যাঁ, ড্রাই ওয়াশ করতে পারবেন।
প্রাইস হচ্ছে আজকের জন্য শুধুমাত্র দুই হাজার পঞ্চাশ টাকা প্রাইস থাকছে এইটার।
আচ্ছা,
তারপরে দেখা হচ্ছে পার্টি ওয়ারের জন্য বা যারা সবসময় একটু অনেকে আছেন যে ভাই একটু চিকচিকা পছন্দ করে, অনেকে একটু ইউনিক কালেকশন, তাদের জন্য
একটু ইউনিক কালেকশন, আনকমন, মানে একটু পার্টি থাকবে, একটু ফর্মাল থাকবে। আপনি চাইলে এটা পার্টিতেও নিতে পারবেন, চাইলে আপনি ফর্মাল যে ইউজগুলো আছে সেটাতেও করতে পারবেন, রেগুলারও ইউজ করতে পারবেন।
এইটার বেলটা দেখেন,
খুব সুন্দর একটা ব্যাগ, খুবই হেভি একটা, মানে ওয়েটফুল।
দেখেন
এই চেনগুলো পার্ল দেয়া, পার্ল চেনের কারণে খুবই সুন্দর একটা ওয়েট চলে আসছে।
দেখেন কতগুলা আপনার তিন থেকে চারটা চেন দিয়ে এই বেলটা করা হয়েছে। এটা লংও নিতে পারবেন, শর্টও নিতে পারবেন। এবং এইটা ওই যে ওই ব্যাগটার মতন ডাবল লেয়ারের আপনি সেফটি পাচ্ছেন। এটা খুললে এইটা পাবেন, তারপরে আবার আরেকটা পাচ্ছেন আপনি ডাবল লেয়ার।
আচ্ছা আচ্ছা,
এবং চাইলে এটাকে আপনার হাতে এভাবে নিতে পারবেন, এটাকে পার্স হিসেবে নিতে পারবেন।
পার্স হিসেবে, হ্যাঁ
চাইলে কিন্তু আপনি এই বেলটা খুলে ফেলতে পারবেন একেবারের জন্য, একেবারের জন্য খুলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সিস্টেম আছে,
এখানে সিস্টেম আছে, এখানে চেনের ভিতরে আপনার লক গুলো করা আছে, দেখেন এখানে লক আছে,
লক, লক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখান থেকে খুলে ফেললে একদম ফ্রি হয়ে যাবে।
হ্যাঁ ফ্রি হয়ে যাবে।
চাইলে আপনারা এটাকে ক্লাউচ হিসেবে ইউজ করতে পারবেন, পাউচ হিসেবে ইউজ করতে পারবেন, চাইলে সাইড ব্যাগ হিসেবে ইউজ করতে পারবেন। ভেতরে হিউজ স্পেস আছে, প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রাখতে পারবেন।
জি, মোটামুটি অনেক স্পেস।
এটা কালার আছে, হ্যাঁ
কালার হচ্ছে দুইটা কালার, একটা হচ্ছে আপনার শাইনি কি বলে এটাকে, আমার আসলে খেয়াল আসছে না কালারটা আপনার, আর তারপরে হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা কালার এটার ভিতরে পাচ্ছেন আপনারা।
<chuckles> হ্যাঁ, দুইটা কালারই সুন্দর, যার যেটা ভালো লাগে, যার যেরকম পছন্দ সেরকম নিয়ে নেবেন। আচ্ছা, প্রাইসটা জেনে নিই ভাইয়া।
প্রাইস হচ্ছে আজকের জন্য শুধুমাত্র একুশশো পঞ্চাশ টাকা প্রাইস রাখতেছি এটা, একুশশো পঞ্চাশ টাকা প্রাইস।
ঠিক আছে। এটা কিন্তু ভাইয়াদের দোকানে মোস্ট হাইপড একটা প্রোডাক্ট। একটু দ্রুত করতে হয় যারা এই ধরনের প্রোডাক্ট চাচ্ছেন, কারণ এই ধরনের প্রোডাক্টগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটি, একটু দ্রুতই শেষ হয়ে যায়।
জি
আচ্ছা,
জি। তারপরে হচ্ছে এই ব্র্যান্ড, এটার নাম উল্লেখ করার দরকার নাই, এটা সবাই ইউজ করে এবং সবার এটাতে আইডিয়া আছে এটা কি ব্র্যান্ডের।
পছন্দ, হ্যাঁ।
দেখেন নাম আমি এখানে টোকেনে দেওয়া দিলাম, এটা কি ব্র্যান্ডের। ব্যাক সাইডটা পাচ্ছেন এরকম। এই ডিজাইনটার এটার হচ্ছে আমাদের কাছে দুইটা সাইজ অ্যাভেলেবেল। এটি সাইজটা দেখেন আপনি, হ্যাঁ একদম হোয়াইট।
আচ্ছা, একদম হোয়াইট, হ্যাঁ, একদম ফুল ফ্রেশ হোয়াইট।
এটা হচ্ছে আমাদের বক্স সহ যে রানিং প্রোডাক্টটা।
আচ্ছা, বক্স পাচ্ছেন। ওই যে বলে না যে গিফট করতে চাইলে নিতে পারবেন, কারণ এটা তো বক্স আছে, এটা সৌন্দর্য অন্যরকম।
জি, আর এটা হচ্ছে বক্স ছাড়া। জি, আর এইটা হচ্ছে বক্স ছাড়া প্রোডাক্ট, এক সাইজ বড় প্রোডাক্ট, একটু পাশাপাশি রাখি আমি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এক সাইজ বড়, এটা কিন্তু একটু ছোট, ঠিক আছে,
ছোট সাইজটার সাথে বক্স পাচ্ছেন, ছোট সাইজটা আপাতত আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক নাই।
একটাই আছে আর কি।
আর বড় সাইজটার ভিতরে কালার একটাই হবে, কিন্তু কালার অনেকগুলো পাবেন আপনারা আমাদের কাছে। ব্ল্যাক কালার, ভিতরে হচ্ছে এটা ম্যাগনেট সিস্টেম, ভিতরে হচ্ছে আপনারা একেবারে খোলামেলা একটা স্পেস পাবেন, একেবারে খোলামেলা হিউজ একটা স্পেস পাবেন, ভিতরে অনেকটা স্পেস।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া। হুম হুম হুম,
প্রাইস বলে দিব, প্রাইস হচ্ছে আজকের জন্য শুধুমাত্র দুই হাজার পঞ্চাশ টাকা থাকছে এটার প্রাইস।
ঠিক আছে ভাইয়া।
তারপরে হচ্ছে লাস্ট প্রোডাক্ট, এটা হচ্ছে আমাদের রিস্টক করা একটা প্রোডাক্ট। এটা গত ভিডিওতে আমাদের ঈদের সময় অনেকটা হাইপ ছিল এই প্রোডাক্টটার জন্য, যার কারণে আমরা এটা আবার রিস্টক করছি।
হুম,
আগের ভিডিওতে ছিল হচ্ছে দুইটা কালার, কিন্তু এবার আপুদের রিকোয়েস্টে আমরা ছয়টা কালার করছি। একটা কালার শুধু রাখি না এখানে, ওটা হচ্ছে লাইট গ্রিন কালারটা দেখেন।
এটা বেল্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর এবং এটা লেদারটা দেখায়, লেদারটা কিন্তু অনেক সফট একটা লেদারের মধ্যে, হ্যাঁ।
জি হ্যাঁ
আর ভেতরে স্পেসটা হচ্ছে অনেক বেশি আছে। আপনার একটা ছাতা, পানির বোতল বা হচ্ছে যে কয়েন পকেট কার্ড হোল্ডার আছে, এত এটার মধ্যে অনেক কিছু আপনারা নিতে পারবেন। চাইলে ছোট একটা ভেতরে পার্সও ইউজ করতে পারবেন। আর এটা বেল্টটা ভাইয়া একটু আপনাদেরকে সেট করে দেখাচ্ছে, ততক্ষণ আমরা একটু ওয়েট করে এই দেখেন।
জি, এই যে দেখেন,
এটা হচ্ছে একদম সাইডে সুন্দর করে, মানে আমার তো খুবই পছন্দ হয়েছে। আমি যেটা স্টাইল পছন্দ করি ওটা ওই ধরনের ব্যাগগুলো, এবং স্পেস যেহেতু আছে।
জি এটা হচ্ছে আপনার রশির মতন একটা ডিজাইন করা লং বেল্ট।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, স্টাইলটাই অনেক ইউনিক।
এটা চাইলে আপনারা এটাকে ছোট বড় করতে পারবেন, অনেক বড় হবে এটা, আপনার হাঁটু পর্যন্ত যাবে, হাঁটু পর্যন্ত যাবে।
আচ্ছা, আরো বড় করতে পারবেন, মাশাআল্লাহ। এটা অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো আরো ভালো লাগলো এখন আমার। হ্যাঁ,
দেখেন এটা জোড়া বেল্ট পাচ্ছেন এবং কালার হচ্ছে ছয়টা কালার পাচ্ছেন আপনি।
আচ্ছা
ভিতরে কিন্তু হিউজ স্পেস।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপু যেটা বললো, ছোট একটা ছাতা রাখতে পারবেন, পানির বোতল, কসমেটিক্স, ফোন, দুইটা তিনটা ফোন রাখতে পারবেন।
অনেক কিছু আপনি রাখতে পারবেন গুছিয়ে। আচ্ছা,
কালার হচ্ছে ছয়টা কালার, আমি আজকে পাঁচটা দেখাই দিই। এটা হচ্ছে আপনার ক্রিমিশ হোয়াইট কালার এটা, তারপর হচ্ছে স্কিন কালার বা খাকি কালার বলতে পারেন, তারপর হচ্ছে সবার পছন্দের কালার ব্ল্যাক কালার, ব্ল্যাক।
হুম, আচ্ছা, হুম, হুম
তারপর হচ্ছে ডিপ চকলেট কালার বলতে পারেন, চকলেট।
হুম
আরেকটা হচ্ছে হোয়াইট কালার, ফুল হোয়াইট।
আচ্ছা, একদম ফুল হোয়াইট, এটা কিন্তু একদম ফুল হোয়াইট। আজকের ভিডিওতে কিন্তু আমি অনেক হোয়াইট ব্যাগ দেখিয়েছি, আর হোয়াইট ব্যাগের কিন্তু এখন একটা অনেক রকম মানে একটা ক্রেজ আছে, সবাই কিন্তু এখন হোয়াইট ব্যাগ পছন্দ করে। দেখেন এখানে কিন্তু ম্যাক্সিমামই হোয়াইট বেজের ব্যাগ কিন্তু আজকের ভিডিওতে অনেক দেখানো হয়েছে।
জি, প্রাইস ছিল হচ্ছে আগের ভিডিও থেকে এখন হচ্ছে একশো টাকা বেশি হচ্ছে, আগের থেকে এখন এটা প্রাইস হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা প্রাইস থাকছে এটা আজকের জন্য শুধুমাত্র।
আচ্ছা, হ্যাঁ, থাক থাক, হুম, আচ্ছা
কালার হচ্ছে ছয়টা কালার, যাদের লাগবে ভিডিওর ডান পাশে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, চাইলে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার আমাদের যে কোনো প্রোডাক্ট হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। আর দোকানে শুধু নিতে পারবেন, ভাইয়াদের কাছে শুধু এই ধরনের ব্যাগ না, আমি তো আজকে একটা পার্টিকুলার ব্যাগের ভিডিও করলাম, মানে একই ধরনের। ভাইয়াদের কাছে বিগ সাইজের ব্যাগ বলেন, ট্রলি ব্যাগ বলেন, স্কুল ব্যাগ বলেন, বা হচ্ছে পার্টি ব্যাগগুলো বলেন, সব ধরনের ব্যাগই কিন্তু এভেলেবেল আছে। তাদের দোকানের নাম হচ্ছে মিনহাজ লেদার হাউস। এখানে ফোন নাম্বার দেওয়া থাকছে, অনলাইনে কিন্তু যোগাযোগ করবেন সরাসরি দোকানে এসে, অথবা ফোন দিবেন, অনলাইনের নাম্বারগুলো নিচে দেওয়া আছে। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।